এ বাবাজিরা, ভাইরা আমার, কত শিক্ষিত আছে, কত শিক্ষিত আছে বলেন? 10 লাখ টাকা নিয়েছে পণ পণ, আর 10-12 ভরি সোনা নিয়েছে, গাড়ি নিয়েছে, 300 বরযাত্রী গিয়ে খেয়ে এসছে। বিবেকের আলাদা ইলে মনুষ্যত্ব বলে কিছু নাই, আবার শিক্ষিত। হ্যাঁ? আরে যার বুকে কোরআন আছে, নবী আছে, সে কখনো বিয়ের সময় পণ নিতে পারে না। যার বুকে কোরআন আছে, নবী আছে, সে কখনো সুদের কারবার করতে পারে না। যার বুকে নবী আছে, কোরআন আছে, সে কখনো তাসের জুয়ার আসরে বসতে পারে না, লটারি কাটতে পারে না, বাপ মাকে কষ্ট দিতে পারে না। হ্যাঁ, এ মা, তোমাদের মতো মা, কত মা পাঁচ বেলা নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে, ইশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে। এ মা, গ্রামের এলাকার মা বোনেরা, তোমরা কেন পারলে না মা? তোমরা কেন পারলে না? শোনো বন্ধু, শোনো ভাইরা আমার, ওই নদিয়া জেলা হরিণঘাটা বলে একটা জায়গা, নাম শুনেছেন হরিণঘাটা? 8 মাস আগের ঘটনা, বেশি দিনকার নয় রে বাবা। শোনো বন্ধু, স্কুলের প্রাইমারি স্কুলের মাস্টার হঠাৎ করে ফোন দিয়ে বলছে, "হুজুর, আপনার বয়ানগুলো শুনি, তবে ভালো লাগে, তবে আপনি যদি একটু দোয়া করে দেন বড্ড ভালো হয়।" কিসের জন্য দোয়া করবো? বলে, আমার বিবির জন্য দোয়া করে। বিবি কি মারা গেল? না হুজুর না, বিবি জিন্দা আছে। 22 বছর সংসার করছি, আমার বিবিটা স্কুলের মাস্টারিনি, আমিও স্কুলের মাস্টার, দুজনে পছন্দ করে বিয়ে করলাম, বাপ মায়ের মত ছিল না। আজ আমার বিবিটা বামুনের মেয়েকে বিয়ে করেছি, আর শর্ত ছিল আমার বিবিটা কালেমা পড়ে ইমানদার হবে। 22 বছর সংসার করি, আমি নামাজ কোরআন পড়ি, আমার বিবিটা আজ কালেমা পড়ে ইমানদার মুসলমান হলো না। হুজুর দোয়া করে দেন যেন আমার বিবিটা কালেমা পড়ে ইমানদার হয়। 22 বছর তো কম চেষ্টা করে নাই। আমি বললাম, "ভাই, তোমার এলাকায় আমার মাহফিল আছে, হুজুর, একটু যদি আপনি আসেন খুব ভালো হয়।" তার বাড়িতে হাজির হয়েছিলাম, সঙ্গে করে কোরআন নিয়ে গেলাম, কানজুল ইমান, বাংলার অনুবাদ ছিল, বাংলাতে অনুবাদ করা কোরআন নিয়ে গেলাম। কানজুল ইমান বুকে করে নিয়ে যাওয়ার পরে তার বাড়িতে হাজির হলাম। কোন রকম সেই মহিলা সামনে আসবে না, ইসলামের কথা শুনবে না, নবীর বাণী শ্রবণ করবে না, দরজা বন্ধ করে দিয়েছিল। আড়াল থেকে বলেছিলাম, "বোন আমার, তোর জন্য কোরআন নিয়ে এলাম, পাক পবিত্র অবস্থায় কোরআনটা একবার পড়বি রে বোন, সকাল সন্ধ্যা একবার বুকে তুলে নিবি। এই কোরআনটা পড়ে যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, আর পড়ে যদি ভালো না লাগে পুকুরে ভাসিয়ে দিবি, অসুবিধা হবে না।" কারণ আমার 100%, আমার 100% দৃঢ় বিশ্বাস, কোরআন যারা ভালোবাসার সঙ্গে পড়বে, কখনো কোরআন খারাপ লাগতে পারে না। যত বড় কঠোর বেঈমান হোক না কেন, ওই মহিলা রাতের বেলায় কোরআন পড়তে শুরু করেছিল, 1-3 মাস কোরআন পড়েছিল। হঠাৎ করে স্বামীটা ফোন দিয়েছিল, স্বামীর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, হুজুর একবার আমার বাড়িতে আসবেন, আমি আপনাকে চা করে খাওয়াবো, আমন্ত্রণ রইল। আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, আল্লাহ আমার মতো গুনাহগার মানুষের হাত দিয়ে যদি এই মহিলাটা কালেমা পড়ে ইমানদার হয়ে যায়, আমার আর কিছু চাই না, পরকালে আল্লাহর দরবারে নাজাত কল্যাণ কামিয়াবি লাভ হয়ে যাবে। আমি চলে গেলাম তার বাড়িতে। তার বাড়িতে যাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করে, ইসলাম সম্পর্কে প্রশ্ন করে, একটা একটা করে জবাব দিই। ওই মহিলা বলে, হুজুর আমি কালেমা পড়তে রাজি আছি, কিন্তু সকাল সন্ধ্যায় আমাকে পূজা করতে দিতে হবে। আমার লাভ কি? কালেমাও পড়বে আবার এই করো। অনেক পাবলিক বাসে দেখবেন, অনেক পাবলিক বাসে ওই সামনের দিকে এইদিকে থাকে দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মীর ছবি, আবার এইদিকে থাকে খাজা বাবা, বড় বড় পীর সাহেবের, আবার মদিনা মক্কার ছবি থাকে। থাকে না থাকে না বলেন? যে ড্রাইভার হয়, কন্ট্রাক্টর হয়, সে ঠাকুরের ধূপ দেয় আর খাজা বাবার মাজারেও ধূপ দেয়। আমার খুব মনে মনে চিন্তা হয়, সব রকম রাখলো কেন? সব রকম রাখার কারণটা কি? ঠাকুরও রাখবে, খাজা বাবার মাজারও রাখে, দেখবেন রাখে। এক ভাইকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ভাই, এ দু রকম মাল রেখেছো কেন? তখন বলছে, রাস্তাঘাটের ব্যাপার, কখন কি আপদ বিপদ হবে বলা যায়। কোন সময় যদি লক্ষ্মী বা দুর্গা, সরস্বতী, কালী এরা যদি গোলমাল করে দেয়, খাজা বাবা টুক করে ধরে নেবে। মানে দুই রকম ধরে রেখে দিয়েছে। আল্লাহ বলছে অংশীদার চলবে না। বাবা, আকাশের মালিক কে? আর একটু আস্তে করে বলো, আকাশের মালিক কে? পার্টির মিছিল হলে তো বলতে হয় না। আল্লাহ বলছে মনে হচ্ছে সকালবেলা নানি মরেছিল আল্লাহ। ও কি একটু মহব্বতে বলো, আকাশ জমিনের মালিক কে? হায়াত মউতের মালিক কে? আনন্দ নিরানন্দের মালিক কে? জান্নাত ও জাহান্নামের মালিক কে? আল্লাহ। রুজির মালিক কে? বিশ্বাস হয় তো নাকি? রুজির মালিক যদি আল্লাহ হলো, তাহলে দুটো ছেলে নেওয়ার পরে আর তিনটে ছেলে কেন হলো না বলো? হ্যাঁ, তখন দুটো ছেলে হওয়ার পরে বলছে সালমান মা, আর যেন গোলমাল হয় না, এই ঝামেলা পোয়াতে পারছি না, কে খাওয়াবে চারটে পাঁচটা ছেলে নিয়ে? কে আমাকে তোমাকে খাওয়াই কে? মুখে বলছো আল্লাহ, আর ওদিকে বলাই হচ্ছে না। হ্যাঁ, ঘরের গরুটা যদি দুটো বাচ্চা দেওয়ার পরে বাচ্চা যদি না দেয়, জাত ভালো নয়, বিক্রি কর, ঘর থেকে বার কর। ঘরে হাঁস মুরগিটা দুটো দিয়ে ডিম দেওয়ার পরে যদি আর না দেয়, বলে এ মারা চলবে না, জবাই কর। কি বলছে বলো? একটা ছেলে নেওয়ার পরে বলছে আর ছেলে নেবো না, নিশ্চয় জাত ভালো নয় নাকি?
রাগ করিয়েন না বাপ, রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না। আমাকে কষা কষা খাইয়েছে তো কষা কষা দিতেই মন হচ্ছে। খাইয়েছে সাংঘাতিক যে, না আমাকে করতেই হবে। এ বাবা, এ মুসলমান বাবারা, ভাইরা আমার, ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, হিন্দুদের বেদেও এই কথা লেখা আছে, অংশীদার চলবে না। ঈশ্বর সর্বস্ব জগদং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবহ পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমঃ কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু জরা মৃত্যু আগমনী নমঃ। বেদ বলে শোনো, আকাশের মালিক যিনি, জমিনের মালিক তিনি, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন না, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা করো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কে, হিন্দুরা বলবে ব্রহ্মা। আরে কেবা, ব্রহ্মার তো বিবি আছে, তার নাম হলো লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো বিবি আছে, তার নাম হলো ভগবতী। কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে মহেশ্বর। আরে কেবা, ওরা সংসার করেছিল, ওদের বউ বাচ্চা ছিল। আমার আল্লাহ এমন একজন আল্লাহ যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। এক আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হতে পারে? এক আল্লাহর মতো আল্লাহ হতে পারে না। হিন্দুরা বিশ্বাস করে সৃষ্টিকর্তা অনেকগুলো, আমাদের মালিক কয়টা? এই দেখেন, আল্লাহ যদি একটা না হয়ে এই একটা, দুটো, তিনটে যদি হতো। অনেক পীর সাহেব দেখেননি, এই গদি একটার পীর সাহেব তিন চারটে, এই ঝামেলা শুধু গদি নিয়ে। বড় হুজুর বলছে গদি আমার, মেজো হুজুর বলছে না গদি আমার। গদি নিয়ে মারামারি হচ্ছে কি হচ্ছে না? সুন্নিয়ত থেকে ধ্বংস করছে কিছু ভণ্ড পীরে। কিছু কিছু মাজারে এখনো ন্যাংটা নাচ চলে, কিছু কিছু মাজারে এখনো গাঁজার টান চলে। হ্যাঁ, সত্যিই চলে, জি চলে, চলে। মাজার কমিটি তো এখন খুব মজাতেই থাকে।